স্বাগতম Lifestyleবাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব রাতের খাবার খাওয়া শেষে কখনোই যে কাজটি করবেন না। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রাম কিংবা শহরের রাতের খাবার খেতে অনেকেই দেরি করেন, আবার রাতের খাবার খাওয়ার পর সাথে সাথে ঘুমিয়ে পড়েন। এমন অভ্যাস যাদের রয়েছে তাদের সতর্ক হতে বলছেন বিশেষজ্ঞরা, কারণ এমন অভ্যাসে আপনি চারটি শারীরিক সমস্যার সম্মুখীন হবেন। চিকিৎসকরা বলছেন, এই চার সমস্যা এতটাই বিপদ ডেকে আনতে পারে যে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই রাতের খাবার খাওয়ার পরপরই ঘুমাতে যাওয়ার মতো এই ভুল কাজটি করবেন না। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই রাতের খাবার খেয়েই ঘুমালে কোন চারটি শারীরিক জটিলতার সম্মুখীন হতে হবে আপনাকে। ১. প্রথমে যে সমস্যার সম্মুখীন হবেন আপনি তা হলো অস্বস্তি, বুক জ্বালাপোড়া, অ্যাসিডিটি, হজমের সমস্যা ইত্যাদি। ২. মানসিক চাপের হরমোন বাড়ে, যা হঠাৎ আপনার হৃদরোগ কিংবা স্ট্রোকের কারণ হতে পারে। ৩. দেরি করে রাতের খাবার খেয়েই ঘুমিয়ে পড়লে সে ঘুম গভীর হয় না। গভীর রাতে বারবার ঘুম ভেঙে যায়, শুরু হতে পারে স্লিপ ডিসঅর্ডার। আর এসব কারণে সকালে ঘুম থেকে উঠেই ক্লান্তিবোধ করতে পারেন আপনি। ৪. খাওয়া আর ঘুমাতে যাওয়া ব্যবধানের সময় বেশি না হলে গ্রহণ করা খাবারের সমস্ত পুষ্টিগুণ শরীরে শোষিত হতে পারে না। এতে শরীরে ফ্যাট জমতে শুরু করে, মুটিয়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। তাই পুষ্টিবিদরা বলছেন, রাতের খাবার খাওয়া আর ঘুমাতে যাওয়ার মধ্যে অন্তত ৩ ঘন্টা সময় ব্যবধান থাকা প্রয়োজন। তাহলে এসব শারীরিক জটিলতা থেকে নিজেকে দূরে রেখে সুস্থ ও সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।